Hello friends, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি বাড়িতে আছি, তো ভাবলাম একটু মন্দিরে যাই, পুজো দিয়ে আসি। পুজো দেওয়ার পর ওখানে ক্যান্টিন আছে, ওখানে খাওয়া দাওয়া করবো, আর তারপর চলে যাবো গ্রোসারি করতে। তো সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখুন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
পুজো দেওয়ার জন্য কিছু ফুল আর ফল নিয়ে নেব। তো প্রথমে আমরা দোকানে চলে যাব।
আমি একটি আমেরিকান স্টোরে চলে এসেছি, আর আমাদের ফুল কিনতে এলে এরকম বুকেই নিতে হয়। এখান থেকে তারপর আমরা ফুলগুলো আলাদা করে নিই। আমি যেহেতু মন্দিরে যাচ্ছি, তাই ঠাকুরমশাইকে এই বুকেটা দিলে উনি নিজেই ফুলগুলো আলাদা করে নেবেন। এই বুকেগুলি সব বাকেটে জলের মধ্যে থাকে, তাই বুকে নেওয়ার পর যাতে জল না পড়ে তার জন্য এখানে একটি ব্যাগ থাকে, যার মধ্যে বুকেটি নিতে হয়। এবার আমি কিছু ফল নিয়ে নেব। সব রকম ফলই আমি একটু একটু করে নেব। যেমন প্রথমে আমি আঙুর নিয়ে নিলাম, এবার আমি কিছু নাশপাতি নিয়ে নেব। এখানে নাশপাতি, আপেল এইসবের দাম সারা বছর মোটামুটি একই থাকে। দেশে যেমন সবার বাড়িতে বাড়িতে আম গাছ, কাঁঠাল গাছ এইসব গাছ থাকে, এখানে তেমনি সবার বাড়িতেই একটা করে আপেল গাছ, নাশপাতি গাছ এগুলো আপনি দেখতে পাবেন। তাই আপেলটা বেশ সস্তায় পাওয়া যায় এখানে। 1 পাউন্ড আপেলের দাম 99 সেন্টস, মানে 500 গ্রাম আপেলের দাম 80 টাকা। অন্যান্য ফলের মতো কলাও এখানে ওজনে বিক্রি হয়। 1 পাউন্ড কলার দাম 50 সেন্টস, ইন্ডিয়ান কারেন্সিতে 40 টাকায় 500 গ্রাম।
দোকান থেকে সব জিনিসপত্র নেওয়া হয়ে গেল, এখন আমরা মন্দিরে চলে যাচ্ছি। মন্দিরে চলে এসেছি, আর এখন ভেতরে যাব পুজো দিতে, সঙ্গে থাকুন।
গণেশ চতুর্থী ছিল কিছুদিন আগে, তার জন্য গণেশ পুজো চলছে এখন। আর দেশের মুম্বাইতে যেরকম 9 দিন ধরে পুজো হয়, আমাদের এখানের মন্দিরে সেরকম 9 দিন ধরেই গণেশ পুজো চলছে। পুজোর জায়গাটা কত সুন্দর করে সাজানো হয়েছে দেখুন।
स्वपन साहा नामधेयस्य सोहं साहा नामधेयस्य सह कुटुम्बस्य उत्तरोत्तराभिवृद्ध्यर्थं समस्तसन्मङ्गलावाप्त्यर्थम् आध्यात्मिकादिदैविकादिभौतिकतापत्रनिवारणार्थं महागणपति अर्चनाख्यं कर्म करिष्ये। ॐ।
सुमुखश्चैकदन्तश्च कपिलो गजकर्णकः लम्बोदरश्च विकटो विघ्नराजो गणाधिपः धूमकेतुर्गणाध्यक्षः फालचन्द्रो गजाननः। द्वादशैतानि नामानि यः पठेत् शृणुयादपि विद्यारम्भे विवाहे च प्रवेशे निर्गमे तथा सङ्ग्रामे सर्वकार्येषु विघ्नस्तस्य न जायते। सुमुखाय नमः, एकदन्ताय नमः, कपिलाय नमः, नमो नमः। शतमानं भवति शतायुः पुरुषश्चतेन्द्रियायुष्येवेन्द्रिये।
পুজো দেওয়ার পর নিচে চলে এসেছি ক্যান্টিনে। এটি শুধুমাত্র শনিবার আর রবিবার খোলা থাকে। এখানে যারা কাজ করছে তারা কিন্তু সবাই ভলেন্টিয়ার। কেউ হয়তো পেশাগতভাবে ইঞ্জিনিয়ার, কেউ ডাক্তার, আবার কেউ সায়েন্টিস্ট বা কেউ টিচার। মানে এখানে যে কেউ এসে রান্না করতে পারে, খাবার সার্ভ করতে পারে।
আমাদের পুজো দেওয়া, তারপর ক্যান্টিনে খাওয়া দাওয়া সবই হয়ে গেল। এবার আমরা চলে যাব গ্রসারিতে। ইন্ডিয়ান স্টোরে চলে এসেছি, এবার ভেতরে যাব।
দোকানের বাইরে বেশ তরতাজা ডাব রয়েছে এখানে। জোড়া হচ্ছে $12, ইন্ডিয়ান কারেন্সিতে 960 টাকা। এখানে আখও বিক্রি হচ্ছে। তো আমরা বিদেশে থাকলেও দেশের জিনিস মোটামুটি আমরা সব কিছুই পাই। সাদা নেটের মধ্যে যেগুলো দেখছেন এগুলো হচ্ছে পেয়ারা। এই দোকানে এলে আমরা পেয়ারাটা নেবই। পেয়ারা খুব ভালো পাওয়া যায় এই দোকানে। 1 পাউন্ড পেয়ারার দাম হচ্ছে 99 সেন্টস, মানে ইন্ডিয়ান কারেন্সিতে 500 পেয়ারার দাম 80 টাকা। একটা কাঁচা পেঁপে নিয়ে নেব আমি। আর এখানে পেঁপের দাম সবসময় বেশিই থাকে, মানে ইন্ডিয়ান কারেন্সিতে 120 টাকাতে 500 গ্রাম পাওয়া যায়, মানে 1 পাউন্ড পেঁপের দাম হচ্ছে $1.29। লঙ্কার দিকে চলে এসেছি, আর এখানে প্রায় 5 রকমের মনে হয় লঙ্কা আছে। আর এই লঙ্কা নেওয়ার ব্যাপারে আপনাদের দাদা কিন্তু কারোর ওপর ভরসা করে না, সব সময় নিজে বেছে লঙ্কা নিয়ে নেয়। আমরা যে লঙ্কাটা নিচ্ছি এই লঙ্কাটার দাম হচ্ছে 1 পাউন্ড লঙ্কার দাম $3, মানে ইন্ডিয়ান কারেন্সিতে হচ্ছে 500 গ্রাম লঙ্কার দাম 240 টাকা। এখানে রয়েছে কাঁকরোল, আর রয়েছে মটরশুঁটি, তারপর আপেল রয়েছে, আর এখানে দেখুন রয়েছে কলার থোড়, তার সাথে মোচা। মোচা থোড় এগুলো সবই ওজনে বিক্রি হয়। ইন্ডিয়ান কারেন্সিতে 500 মোচার দাম হচ্ছে 160 টাকা। আর এগুলো হলুদ হলুদ দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সব কাঁচা খেজুর। এখানেও ডাব রেখেছে, বাইরে দামটা মেনশন ছিল না, এখানে রয়েছে দেখুন, জোড়ার দাম হচ্ছে $12। আর এখানে এমনি নারকেলও রেখেছে, শুকনো নারকেল যেটা আমরা খাই, তো সেটার দাম হচ্ছে, জোড়ার দাম হচ্ছে 240 টাকা।
আমার এক প্যাকেট চা লাগবে, তো আমি এখন চা নিয়ে নেব। আর চায়ের দাম হচ্ছে 900 গ্রাম চায়ের দাম হচ্ছে $10। তো আমার 900 গ্রাম লাগবে না, আমি 450 গ্রামের প্যাকেটটা নিচ্ছি। তো নিশ্চয়ই তার হাফ দামই হবে, আমি এখানে দাম দেখতে পাচ্ছি না। এখানে দেখুন কি সুন্দর করে ফুচকাগুলো সাজানো আছে। এক একটা প্যাকেটের দাম হচ্ছে 480 টাকা। এখন আমি চলে এসেছি থালা বাসনের জায়গাতে। এই যে দেখুন এই কড়াইটা কি সুন্দর তামার কড়াইগুলো, এটার দাম হচ্ছে $20, মানে হচ্ছে 1600 টাকা। এখানে কি সুন্দর ছোটো ছোটো বালতিগুলো রয়েছে, এগুলোও সব তামার। আর এটা তো কোথাও স্টিকার দেখতে পেলাম না, দামটা ঠিক বলতে পারছি না, তবে ও আচ্ছা দেখতে পেয়েছি এখানে রয়েছে। এটার দাম হচ্ছে $18, মানে ওই 1500 টাকার মতো, 1440 এরকম আর কি। তো আমার খুব ভালো লাগে ছোটো ছোটো এইসব জিনিসগুলো। এখানে স্টিলের জিনিসও রয়েছে। এই গ্লাসটার দাম হচ্ছে $3, মানে 240 টাকা। তো সব কিছুই পাওয়া যায়, দামগুলোই আর কি খুব বেশি হয়। এটার দাম যেমন রয়েছে $18, মানে ওই 1400-1500 টাকার মতোই। কাঁসার জিনিসপত্রও রয়েছে। তো এই যে গ্লাসটির দাম হচ্ছে $9, খুব হালকা মনে হচ্ছে, মানে ইন্ডিয়ান মানিতে হচ্ছে 720 টাকা। তো সব কিছুই পাওয়া যায়, শুধু তফাৎটা হচ্ছে মানে দামের একটা বিশাল ফারাক দেশের সাথে এখানে। এই যে দেখুন এখানে স্টিলের জিনিসপত্র রয়েছে, কিছু বাসন। তো এই ছোট্ট প্লেটটির দাম হচ্ছে 250 টাকা, মানে $3.5। আমি এখন ডালের ডিপার্টমেন্টে চলে এসেছি। মুসুর ডাল লাগবে আমার, তো এক প্যাকেট ডাল নিয়ে নেব। আর এই ডালগুলো প্যাকেট হচ্ছে 4 LB করে, মানে প্রায় 2 কেজির মতো আছে। দাম হচ্ছে $6, মানে হচ্ছে 480 টাকা করে প্যাকেট। মিষ্টির দিকে চলে এসেছি এবার। এক প্যাকেট মতিচুরের লাড্ডু নিয়ে নিচ্ছি। বিকেলবেলায় পাড়ারই এক বান্ধবীর বাড়িতে গণেশ পুজো আছে, ওখানেই যাব। আর গণেশ পুজো মানেই লাড্ডু তো থাকবেই। এই দোকানেও মাছ রাখে। এই যে দেখুন বাংলাদেশের ইলিশ রয়েছে, কিন্তু সব প্যাকেট করা, কোনো কিছু এখানে কাটার ব্যবস্থা নেই, তাই কোনো বড় মাছ নেব না। ছোট বাটা মাছ রয়েছে এই যে এখানে, সব ক্লিন করা পরিষ্কার করা, এগুলোই নেব। আর এই বাটা মাছের প্যাকেটটির দাম হচ্ছে 8.99 সেন্টস, মানে $9 মতো। তো ইন্ডিয়ান মানিতে এটার দাম হচ্ছে 720 টাকা। বিল করে আমরা বাইরে চলে এসেছি, এখন গাড়িতে সব কিছু লোড করে নিচ্ছি।
আপনাদের আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।